আমাদের যে শিক্ষা কমিশন হয়েছে, বিভিন্ন সময়ে শিক্ষা নীতি হয়েছে, এগুলোর প্রধান সমস্যাটা কি? প্রধান সমস্যাটা হলো দুইটা। একটা হলো এটা আরোপণমূলক, ও খালি আইডিয়াল সেট করে, ও খালি আইডিয়াল সেট করে, আর কি করে, আর হলো এমন প্রস্তাব দেয় যে দীর্ঘ মেয়াদ লাগবে হলো 50 বছর। সবগুলো আপনারা পড়ে দেখেন, একটা যে কোনো কাজে আসে নাই, 10টা হয়েছে। এই গত যেটা হয়েছে এটা কিন্তু ভালো ভালো কথায় ভর্তি ছিল, অকাজের জিনিস। কারণ বাংলাদেশ রাষ্ট্রের আসলে কোনো ক্যাপাবিলিটি নেই। ক্যাপাবিলিটি নাই কেন? ক্যাপাবিলিটি নাই হলো বাংলাদেশ রাষ্ট্রের এডুকেশন বাজেট কম। আমি আপনাদের বলবো, আমি সাধারণত ওইটাকেই প্রথম রাখি, সেটা হলো বাংলাদেশের শিক্ষা নিয়ে কোনো আলাপ চলবে না। মাস্টাররা খারাপ, স্টুডেন্টরা খারাপ, অমুক খারাপ তমুক খারাপ হচ্ছে না, কোনো আলাপ চলবে না। আলাপ হবে অনেক দিন ধরে শুধু একটা, সেটা হলো এই জিডিপির 6% বরাদ্দ চায় লোকে গড়ে। ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ দেশে জিডিপির 4% শিক্ষায় বরাদ্দ আছে, বাংলাদেশে বহুদিন 2.1% ছিল, এখন আছে 1.69%। তাহলে আপনি শিক্ষা সম্পর্কে আলাপ করবেন, আলাপ একটাই, স্টেটের কাছে আপনার চাওয়া একটাই, সেটা হলো আপনি আজকে কালকে পারবেন না, পরশু পারবেন না। ইকোনমিস্টরা বলবে, শিক্ষা বিশেষজ্ঞরা বলবে যে আপনি কত বছরে এই কাজটা করবেন, অ্যাটলিস্ট 4%। আমাদের উপমহাদেশে যা আছে, আমাদের বহুদিন পর্যন্ত শিক্ষা সম্পর্কে আলাপ একটাই। এটা হলো আসলে বড় সমস্যা। আমাদের যে প্রাইমারি স্কুলে অত্যন্ত খারাপ শিক্ষকরা পড়ান, কোট আনকোট, নিশ্চয়ই তারা মাইন্ড করবেন না, এদের অনেক আমার স্টুডেন্টও আছে। কারণ বেতন খুবই কম, 17,000 টাকা আপনি কী টিচার পাবেন? আমাদের হাই স্কুলে যে স্ট্যান্ডার্ড শিক্ষক নাই, আমাদের ইউনিভার্সিটিতে স্ট্যান্ডার্ড শিক্ষক নাই, ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচার নেই, অনেক অনেক কিছু নাই। এগুলোর একটা বড় কারণ হলো আসলে টাকা নেই, টাকা খুবই কম। অনেকে বলে যে শিক্ষকতা নৈতিকতা অমুক তমুক, এগুলো বোগাস আইডিয়া, এগুলো দিয়ে হবে না। মানে শিক্ষকরা নৈতিকতার কারণে মাস্টার মানে পড়াশোনা ভালো করাবে, এগুলো অত্যন্ত বাজে আইডিয়া, এগুলো লোকের চিন্তা ভাবনা না করেই বলে। আমি কোনো উপদেশের মানে ধার ধারি না। আমার কথা হলো যে আপনি ইন্ডিয়ার মতো ভালো ইউনিভার্সিটি চান তো, ইন্ডিয়াতে ইউনিভার্সিটি ভালো আছে, উপমহাদেশের 100টার তালিকা, সরি এশিয়ার 100টার তালিকায় ইন্ডিয়ার 20টা আছে, আপনার একটাও নাই, পাকিস্তানের 10-12টা আছে, আপনি লজ্জা পান তো? বাজেটটা একটু দেখেন যে ওদের মাস্টারদেরকে কী পরিমাণ টাকা দেয়, অ্যানুয়াল বাজেট কত, একটু দেখেন তো হয়তো আপনি নেটে পাচ্ছেন তো, নেটই তো পাচ্ছেন, তো এটার জন্য তো আপনার কোনো আইডিয়াল কন্ডিশন দরকার নাই, পরামর্শ দরকার নাই, খুব বাস্তব কথা। তাহলে আমাদের প্রধান আলাপ হবে যে শিক্ষাকে একদম প্রায়োরিটি বেসে, এক নাম্বার বেসিসে আলাপটা করতে হবে। আর সেই আলাপের গোড়ায় আসবে হলো আপনাকে কয় বছরে, অনেক দিন নেওয়া যাবে না, আমার ধারণা 5 বছরে সম্ভব, এটা ইকোনমিক্সের লোকরা ভালো বলতে পারবে যে 5 বছরে আপনি কিভাবে এটা বাড়িয়ে বাড়িয়ে ওই মানে আনতে পারেন, সেটার একটা রোড ম্যাপ আপনি স্থাপন করবেন। আপনি স্থাপন করে দেন, এই সরকারকে বলছি, তাহলে পরের সরকার চট করে চেঞ্জ করতে পারবে না, কারণ মানুষ তো উন্নতি চায়। একটা জিনিস যদি পপুলারলি বাইরে সার্কুলেটেড হয়ে যায়, তাহলে এরপরে চট করে উন্নতি করা মানে পরিবর্তন করে ফেলা এত সহজ কাজ নয়। আপনাকে যখন আপনি কারিকুলাম প্রণয়ন করবেন, 2 নাম্বার আছে পাঠ্যপুস্তক প্রণয়ন করবেন, এগুলো নিয়ে আজকাল খুবই কথা হচ্ছে এবং বেশিরভাগ লোক আসলে খুব কম তথ্য জেনেই কথা বলে। গত কারিকুলাম যখন হলো আমরা সেটা বিরোধিতা করেছিলাম ব্যাপকভাবে। বিরোধিতা করার প্রধান বিষয় কী ছিল? প্রধান বিষয় ছিল এটা আইডিয়ালি খুব ভালো, কিন্তু বাস্তবায়নযোগ্য না। গত কারিকুলাম আমরা কিন্তু টানা বিরোধিতা করেছি এই কারণে যে এটা আইডিয়ালি ভালো। আইডিয়ালি ভালো কেন? আইডিয়ালি ভালো তার প্রধান কারণ হলো যে এটা চুরি করা হয়েছে, ঠিক আছে? ওরা লিখে দিয়েছে। আমি অনেকবার বলেছি যে আমাদের আমব্রেলা অ্যাক্টের ভূমিকায় লিখে দিয়েছে এটা বিশ্বব্যাংক বানিয়েছে। আমি বলেছি যে কি নির্লজ্জ ব্যয়া, যদি বলতো যেটা হার্ভার্ড ইউনিভার্সিটি বানিয়ে দিয়েছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি বানিয়ে দিয়েছে, এক কথা ছিল, কিন্তু ভূমিকাতে পরিষ্কার লিখে দিয়েছে যে এটা হলো বিশ্বব্যাংক বানিয়ে দিয়েছে। ওই যে আমব্রেলা অ্যাক্ট, কারো কারো মনে থাকতে পারে, 20 ইয়ার্স আমব্রেলা অ্যাক্ট, যেটা দিয়ে ইউনিভার্সিটি যে জেলায় জেলায় যে ইউনিভার্সিটি হচ্ছে, এটা কিন্তু ওই অ্যাক্টের আন্ডারে হচ্ছে। এখন আমাদের যে গতবার যে কারিকুলাম করলো, এই কারিকুলামের ভূমিকা লিখে দিয়েছে একদম পরিষ্কার কথা, দেশীয় কোনো রেফারেন্স নাই, নো গবেষণা, একদম লেখা আছে। আপনারা ওই 125 পৃষ্ঠা এটা নেটে এখনো পাবেন, পড়ে দেখেন। কি ওই যে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো, কানাডা, জাপান, নরওয়ে, এগুলোর অনুসরণ আমরা বানিয়েছি, লিখে দিয়েছি। মানে নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত। আসলে কি, খুব সহজ কথা, আপনি ইউনিভার্সিটিগুলোর সঙ্গে কোলাবোরেশন করবেন যে আমি একটা বড় পরিবর্তন আনতে চাই আমার কারিকুলামে, বাস্তবে কি ধরনের পরিবর্তন করতে হবে এটা নিয়ে তুমি 105 গবেষণা করে দাও, আমি তোমাকে এই টাকাটা দিলাম, 5 বছর পর আমি রিপোর্ট চাই। বেরিয়ে যাবে, ইউনিভার্সিটিতে টাকা আসবে গবেষণা ফান্ডে, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে প্রচুর পরিমাণে বিচার বিশ্লেষণ হবে এবং নতুন পরিমাণে পলিসি তৈরি হয়ে যাবে। কিচ্ছু না করে ওখানকার নীতিমালা পড়ে ইংরেজি থেকে বাংলা অনুবাদ যে করেছে, এটা পড়লে পরিষ্কার বোঝা যায় যে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করেছে, এরকম একটা নীতিমালা করে দিয়েছে, বাস সুন্দর নীতিমালা। তাহলে আমাদের প্রধান সংকটটা হলো যে আমরা আইডিয়ালকে অ্যাড্রেস করছি, বোগাস আইডিয়াল। আপনাকে রিয়েলকে অ্যাড্রেস করতে হবে। কি পারেন আজকের দিন, আপনি কি পারেন। যেমন আমি গত 3-4 মাস ধরে অনবরত ফুসলাচ্ছি ছেলে মেয়েদেরকে যে তোমরা রাজনীতি করবা কি করবা না ইউনিভার্সিটিতে, এই নিয়ে তোমার কথা বলার দরকার নাই, কারণ কয়দিন পরে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তুমি কি কি নৈতিক এবং আদর্শিক সিদ্ধান্ত নিয়েছো এগুলারে ও একটা বৃদ্ধাঙ্গুলের পাত্তা দেবে না। তা তুমি কি করবা? তুমি যা করতে পারো তা করো। সেটা কি? আমি বলি যে তুমি একটা কাজ করো, তুমি বলো যে পুরো বাংলাদেশে আমরা ইউনিভার্সিটি এবং কলেজ, বড় কলেজগুলোতে একটা জিনিস চাই, সেটা হলো স্টুডেন্ট না হলে থাকতে পারবে না, একটাই। বাকি 100টা প্রবলেম সলভ হয়ে যাবে এটার কারণে, যদি তুমি এটা করতে পারো। এটার বাস্তব এই মুহূর্তে এই পরিস্থিতি আছে। আপনারা জানেন যে বাংলাদেশে গত 53 বছরে প্রথমবারের মতো এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যখন আপনি এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে পারেন। এই পরিস্থিতিটা বাংলাদেশে সর্বত্র তৈরি হয়েছে, আবার নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু আপনি যদি এটা একটা চুক্তি করেন সবার মধ্যে যে আমাদের তোমরা যে যে পার্টি করো, মারামারি করো, তুমি স্টুডেন্ট স্টুডেন্ট মারামারি করো, কাটাকাটি করো, আমি দেখতে যাবো না, তুমি একটা জিনিস কনফার্ম করবা, সেটা হলো তুমি স্টুডেন্ট না, তুমি হলে থাকবে না।
আর কি, আর হলো আমি অনবরত প্রচার করছি যে তুমি বলো নভেম্বর মাসের দিকে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী ইলেকশন হতে হবে। ইলেকশন একবারের বেশি ড্রপ করেছে এমন স্টুডেন্টরা ইলেকশনে অংশ নিতে পারবে না। সেকেন্ড মাস্টার্স, এমফিল এসব স্টুডেন্টরা ভোট দিতে পারবে না। তুমি নিয়ম করো বাস, দেখো 5 বছর পরে এর ফল হবে ট্রিমেন্ডাস। এটা তো বাস্তব, আপনি আজকেই করতে পারেন। আপনি আইডিয়ালি পলিটিক্স চাই না, অমুক চাই না, আপনার কথা মানার জন্য বসে আছে লোকে। আপনি আজকে যেটা করতে পারেন আপনি সেটাই করেন।